টেকনোলজি যত গিলছে মানব সভ্যতাকে, ততই নগ্ন হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। কংক্রিটের জঙ্গলের চোখরাঙানিতে আজ এক ঘরে জলাভূমি থেকে সবুজায়ন। ভারী হয়েছে পরিবেশের বাতাস, কমেছে জলস্তর, ক্রমবর্ধমান বিশ্ব উষ্ণায়ন। এক কথায় আজ পরিবেশ আক্রান্ত বিশ্ব উষ্ণায়নের ক্যান্সারে। তবে অন্ধ মানব সভ্যতার মাঝেও পরিবেশকে নিয়ে ভাবিত পরিবেশবিদ থেকে একাংশ মানুষ। 1973 সালে থেকেই ৫ই জুন পালিত হয়ে আসছে বিশ্ব পরিবেশ দিবস। এবছর 51তম বর্ষের বিশ্ব পরিবেশ দিবসের থিম ভূমি পুনরুদ্ধার, মরুকরণ, খরা রোধ। অন্যদিকে সারা বছরের পাশাপাশি ৫ই জুন মানুষের বোধোদয়ের উদ্দেশ্যে বিশ্ব পরিবেশ দিবস পালন করে আসছেন পরিবেশ কর্মী শেখ মাবুদ আলী। ব্যতিক্রম নয় এবছরও সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের ব্যানারে এদিন বিশ্ব পরিবেশ দিবস উদযাপনে বিশিষ্ট অতিথি ছিলেন সৌভিক চক্রবর্তী। এছাড়াও মঞ্চে সম্মানিত হন পরিবেশ ও স্বাস্থ্যকর্মী গৌতম সরকার, ভাইস চেয়ারম্যান প্রকাশ সাহা, পৌরমাতা জয়শ্রী সিনহা, শেখ নবাব হোসেন, জয়ন্ত পাঁজা, অঞ্জন খাঁ, জুলফিকার আলী মল্লিক, পুনম সাউ, বুবাই জেঠির মতো ব্যক্তিত্বরা। সকলের কণ্ঠে একটাই বার্তা, পরিবেশ বাঁচলে বাঁচবে মানব সভ্যতা, যার একটাই পন্থা বৃক্ষরোপণ। তাই হয়তো আজকের এই পরিস্থিতিকে মাথায় তৎকালীন সময়ে বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। Bureau report, Bengal News Xpress.
সুস্থ পৃথিবী উপহার দেব। আমাদের যে উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নয়। আমরা এখানে আজকে এসেছি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সাধারণ মানুষকে বার্তা দিতে এসেছি। সামান্য 1 থেকে 1.5 মাস পিছিয়ে যান, প্রত্যেকটা চায়ের দোকান, প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা পাড়ার রক, প্রত্যেকটা বৈঠকখানে আপনারা শুনেছেন আজকে 42, আজকে 43, আজকে 44, আজকে 45, এরকম গুনতেই থাকবেন। আর মাঝে মাঝে আপনারা সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে থাকবেন যে আজকে 45 হয়েছে, আজকে 46 হয়েছে, কালকে 47 হবে, পরশু 48 হবে। এইভাবে যদি বলতে থাকেন আর সোশ্যাল মিডিয়ায় ঘরে এসির বটাম টিপে দিয়ে আপনারা খাটে বসে বসে, সোফায় বসে বসে যদি মনে করেন যে আমরা সবুজায়ন করবো বা এই পরিবেশকে সুস্থ করব, এটা মোটেই সম্ভব নয়, এটা সম্পূর্ণ অসম্ভব। এই পরিবেশকে সুস্থ করতে গেলে, এই পরিবেশকে সবুজায়ন করতে গেলে, এই পরিবেশকে যদি আমরা মনে করি যে শুদ্ধ পানীয় বাতাস হোক, সাধারণ মানুষকে যদি মনে করি যে আমরা তুলে দেবো, আগামী প্রজন্মের কথা যদি মনে করি আমরা ভাববো যে আগামী প্রজন্ম যারা আসছে তারা কি করবে এই পৃথিবীতে। আজকে জল অপচয় করে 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 আজকে শেষ পর্যায়ে আমরা চলে গেছি। আপনারা প্রত্যেকেই জানেন যে ডানকুনি এলাকায় আগে 50 থেকে 60, 100 ফুটের মধ্যে পানীয় খাবার জল পাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন 300 থেকে 350 ফুট নিচে নেমে যাচ্ছে। পানীয় জল খাবার নয়, সেই জলটাও আজকে আমাকে 20 টাকা, 30 টাকা, 50 টাকা দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে। তাহলে বুঝতে পারছি আমরা যে জলের যে তাৎপর্য, জলের যে গভীরতা, জল আজকে কোথায় চলে গেছে। কেন আমার মাটির নিচে সোনার বাংলায় আমার পায়ের নিচে জল থাকতে আমাকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা দিয়ে জল কেন কিনে খেতে হবে? আজকে জল অপচয় আপনি দেখবেন প্রত্যেক জায়গায় অহরহ জল অপচয় হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে জল অপচয় হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে পুকুর ভরাটি হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে ডোবা ভরাটি হয়ে যাচ্ছে, গোটা রাজ্য জুড়ে বৃক্ষ নিধন হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি কোটি বৃক্ষকে নিধন করা হচ্ছে। তার বিকল্প হিসেবে একটিও গাছ বসানো হচ্ছে না। বড় বড় রাজনীতি নেতারা, বড় বড় বিজ্ঞান মন্ত্রীরা তারা এসে বড় বড় ভাষণ দিচ্ছে আর এসি ঘরে গিয়ে বসে আছে যে আগামী প্রজন্মকে আমরা কিভাবে রক্ষা করবো। আগামী প্রজন্মকে রক্ষা করতে গেলে আপনাকে স্বয়ং মাটিতে রাখতে হবে, আপনার পায়ে একটু ধুলো লাগাতে হবে, আপনার পায়ে একটু কাদা লাগাতে হবে, আপনাকে একটা দুটো বৃক্ষরোপণ করতে হবে। এই আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য, এই পৃথিবীকে বাঁচাবার জন্য, তবেই এই পৃথিবী ঠিক থাকবে। যদি মনে করি না ফেসবুকের মধ্যে আমরা প্রতিবাদ করবো, ফেসবুকের মধ্যে আমরা বার্তা দেবো, ফেসবুকের মধ্যে আমরা যা কিছু বলবো লোক সাবাসী দেবে, কমেন্ট করবে, লাভ রিয়াক্ট দেবে, ওটা কোনো বন্ধু লাভ হবে না। লাভ বন্ধু তখনই হবে যখন স্বয়ং 20 টাকা 30 টাকা যে চায়ের দোকানে যে আড্ডা মারছেন, সেই 20 টাকা খরচা না করে 20 টাকা দিয়ে একটি গাছ কিনবেন, সেই গাছটাকে রোপণ করে পরিচর্যা করে বড় করবেন আর বলবেন যে আজকে একটা বৃক্ষরোপণ করলাম, আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দেওয়ার কাজ করলাম। তখনই মনে করবো যে আপনার কাছে সঠিক কাজ, আপনার সোশ্যাল মিডিয়াতে সঠিক প্রচার হয়েছে, নত বৃথা, কোনো লাভ হবে না। আসুন আমরা সকলে মিলে আজকের দিনে ঐক্যবদ্ধ হয়ে সেফটি সেভ ওয়ার্ল্ডের ব্যানারে পুরো বাংলা জুড়ে আমরা একটা গণ আন্দোলন করে তুলি, যাতে করে একটুও গাছ যাতে না কাটা হয়। যেখানে গাছ কাটা হবে সকল মানুষ প্রতিবাদ করে তুলুন, প্রতিরোধ করে তুলুন, রুখে দাঁড়ান, বন দপ্তরকে খবর দিন, থানাকে খবর দিন, প্রদূষণ কন্ট্রোলকে খবর দিন। আজকে এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আরো বক্তব্য অনুষ্ঠান চলছে, আপনারা ধৈর্য ধরে বসবেন ও শুনবেন।
আমরা কোনো উদ্যোগ নিচ্ছি না বলেই এত জল নষ্ট হয়েছে, তার জন্যই একটা আমাদের জন্য আরেকটা প্রাণের ক্ষতি হচ্ছে। আমাদের পরবর্তী জেনারেশনকে ভালো রাখতে গাছ লাগানো দরকার। আমি মনে করি শেখ মাহমুদ আঙ্কেল যেটি বললেন গাছ, শেখ মাহমুদ আঙ্কেল সবসময় বলেন যে গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে। এটা আমি খুব স্যালিউট করি, হ্যাটস অফ আপনাকে এরকম একটা কথা বলার জন্য যে সত্যিকারের গাছ লাগান আপনি, এটা অস্বীকার করার মতন নয়। আপনি এত গাছ লাগিয়েছেন, আপনি উদ্যোগ নিয়ে যে গাছ লাগান, গাছ দেন, গাছ জানাই। আমি এই বলে নিজের বক্তব্য শেষ করতে চাইছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সৌভিক সৌভিক চক্রবর্তী যে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ পরিবেশের যে পরিবর্তন আসছে, পরিবেশের উপরে জনজীবনের অত্যাচারের ফলে যেভাবে পরিবেশ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, সচেতন নাগরিক হিসেবে আমাদের সকলের দায়িত্ব একে অপরের মধ্যে মেলবন্ধন তৈরি করে এই পরিবেশকে রক্ষা করা। আপনারা জানেন, এখানে মঞ্চে যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, এই যে আমাদের একটা অত্যন্ত পরিচিত সংস্থা সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড, এই কথাটার মধ্যেই লুকিয়ে আছে আজকের দিনের তাৎপর্য। বেশি দিন নয়, এক মাস আগে আপনারা মনে করে দেখুন কি অসহ্য গরম, এবং আমাদের এখানে যখন বৃষ্টি এসেছে তখন দেখেছেন রাজস্থান, দিল্লিতে 50-এর উপর টেম্পারেচার।
শুধু আজকে বলে নয়, আজকে একটা বিশেষ দিন, বিশ্ব পরিবেশ দিবস। আজকে প্রত্যেকটা ভারতবাসীর শপথ নেওয়ার দিন বলে আমি মনে করি। শপথ কী নেবে? না আমরা বৃক্ষ নিধন করব না, বৃক্ষরোপণ করব। না আমরা জল অপচয় করব না, জল সংরক্ষণ করব। না আমরা দূষণ করব না, দূষণকে রোধ করব। না আমরা প্লাস্টিক, থার্মোকল বর্জন করব, ব্যবহার করব না। কিন্তু পুরোটাই তার বিপরীত হচ্ছে। আজকে সর্বত্র মানে এত রহরহ গাছ কাটা হচ্ছে বা বৃক্ষ নিধন করা হচ্ছে, সে বলে বোঝানো যাবে না। তার সাথে সাথে বড় বড় পুকুর, ডোবা, খাল, নদী, এমনকি গঙ্গা পর্যন্ত দখল করে করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এক শ্রেণীর অসাধু লোক আছে যারা এই ধরনের কর্মকাণ্ড করে থাকে বা করছে। তো আমাদের বার্তা হচ্ছে যে এই পরিবেশ শুধু আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াইও আমার ব্যক্তিগত একার নয়, এই লড়াই গোটা পৃথিবীর মানুষের লড়াই। এই লড়াই যদি আমরা করতে থাকি তাহলে আমাদের যে প্রজন্ম আসছে সেই প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখতে পারবো, সবুজ পৃথিবী উপহার দিতে পারবো, শুদ্ধ পানীয় জল, বাতাস উপহার দিতে পারবো। আর যদি মনে করি না, তাহলে তার বিপরীত হবে।
আর বিষয় হচ্ছে, একটি বৈজ্ঞানিক অবজারভেশনে দেখা গেছে মানুষের।